আসসালামু আলাইকুম everyone, job circular today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। তেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশের সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকাটি প্রকাশিত হয়েছে। এই পত্রিকায় প্রকাশিত সকল জনপ্রিয় চাকরির নোটিশগুলো নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মূল ভিডিওটি শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে যে নোটিশটি রয়েছে সেটা হচ্ছে বর্ডার গার্ড বাংলাদেশ একশো তিনতম ব্যাচে সিপাহী পদে পুরুষ ও মহিলা প্রার্থী এখানে আবেদন করতে পারবেন। তো এখানে উচ্চতা, ওজন, বুকের মাপ, শিক্ষাগত যোগ্যতা কী কী প্রয়োজন হবে উল্লেখ করা রয়েছে। বিস্তারিত দ্বিতীয় পৃষ্ঠায় আপনারা পেয়ে যাবেন, বিস্তারিত দেখে নিয়ে আবেদন করতে পারেন। এটা নিয়ে অলরেডি আমার একটি ভিডিও রয়েছে, চাইলে আপনারা সেটা দেখে নিলে সমস্ত বিষয় এ টু জেড জানতে পারবেন। এরপরে আছে ডকইয়ার্ড অ্যান্ড ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস, এখানে মোট পঞ্চাশ জন নিয়োগ দেওয়া হবে। নোটিশটি পাঁচ নয় দুই হাজার চব্বিশে প্রকাশিত হয়েছে। পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা কী কী প্রয়োজন হবে উল্লেখ করা রয়েছে। আপনারা বিস্তারিত দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন, বিস্তারিত দেখে নিয়ে আবেদন করতে পারবেন। এরপরে আছে বাংলাদেশ বিমান বাহিনী একানব্বই বিএ এফ এ কোর্স, যেখানে শিক্ষাগত যোগ্যতা, শারীরিক যোগ্যতা কী কী প্রয়োজন হবে উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন,
বিস্তারিত দেখে নিয়ে আবেদন করতে পারবেন। এরপরে আছে মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতি, যেখানে মোট বাহাত্তর জন নিয়োগ দেওয়া হবে। এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় দেখে নিতে পারবেন, সেখান থেকে বিস্তারিত দেখে নিয়ে আবেদন করতে পারবেন। এরপরে আছে বাংলাদেশ নৌবাহিনী, এখানেও শিক্ষাগত যোগ্যতা, শারীরিক যোগ্যতা উল্লেখ করা রয়েছে। আরও বিস্তারিত আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন, বিস্তারিত দেখে নিয়ে আবেদন করতে পারবেন। এরপরে আছে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, যেখানে মোট চারজন নিয়োগ দেওয়া হবে। এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা কী কী প্রয়োজন হবে সেগুলো উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় দেখে নিয়ে আবেদন করতে পারবেন। এরপরে আছে North West Power Generation Company, এখানে মোট পনেরো জন নিয়োগ দেওয়া হবে, বিস্তারিত দেখে নিয়ে আবেদন করতে পারছেন। এরপরে আছে সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতি, এখানে মোট আঠাশ জন নিয়োগ দেওয়া হবে, বিস্তারিত দেখে নিয়ে আবেদন করতে পারছেন। এরপরে আছে লায়ন্স স্কুল অ্যান্ড কলেজ, এখানে মোট বিশ জন নিয়োগ দেওয়া হবে, বিস্তারিত দেখে নিয়ে আবেদন করতে পারছেন। এরপর আছে নৌ পরিবার শিশু নিকেতন ঢাকা, এখানে মোট পাঁচ জন নিয়োগ দেওয়া হবে, বিস্তারিত দেখে নিয়ে আবেদন করতে পারছেন। এরপরে আছে মাগুরা পল্লী বিদ্যুৎ সমিতি, এখানে পাঁচ জন নিয়োগ দেওয়া হবে, বিস্তারিত দেখে নিয়ে আবেদন করতে পারছেন। এরপরে আছে ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতি, এখানে দুইজন নিয়োগ দেওয়া হবে, তিনজন নিয়োগ দেওয়া হবে। বিস্তারিত দেখে নিয়ে আবেদন করতে পারছেন। এরপরে আছে বাংলাদেশ ডিজেল প্ল্যান্ট লিমিটেড, এখানে মোট পাঁচজন নিয়োগ দেওয়া হবে। বিস্তারিত দেখে নিয়ে আবেদন করতে পারছেন। এরপর আছে নৌ পরিবহন শিশু নিকেতন ঢাকা সিরাজগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি দুই, এখানে তিনজন নিয়োগ দেওয়া হবে। হবিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি, এখানে মোট ষোলো জন নিয়োগ দেওয়া হবে। এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা কী কী প্রয়োজন হবে সেগুলো উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। তো প্রথম পেজে যে নোটিশগুলো রয়েছে সেগুলো আপনাদের সাথে আলোচনা করেছি। তো এখন আমি আপনাদেরকে দ্বিতীয় পেজ এবং তৃতীয় পেজ দেখিয়ে দেবো। আপনারা যেই নোটিশটির বিস্তারিত দেখতে চান সেটা জাস্ট এখান থেকে ভিডিওটি পজ করে আপনারা বিস্তারিত দেখে নিতে পারবেন। আমি আস্তে আস্তে স্ক্রল ডাউন করে আপনাদেরকে সমস্ত নোটি যে নোটিশগুলো রয়েছে সেগুলো বিস্তারিত দেখিয়ে দিচ্ছি। এবার আমি তৃতীয় পেজে চলে আসলাম। এখান থেকেও আপনারা যদি কোনো গুরুত্বপূর্ণ নোটিশ এখানে পেয়ে যান সেখানে ভিডিওটি পজ করে দেখে নিতে পারবেন। তো দ্বিতীয় এবং তৃতীয় পেজে এই ছিল। তো যেহেতু নোটিশের মূল মূল নোটিশগুলো প্রথম এবং চতুর্থ বা শেষের পেজে থাকে, তো আমি এখন লাস্টের পেজে চলে আসছি। এখানে কিছু নোটিশ রয়েছে যেগুলো নিয়ে আলোচনা করব। প্রথমে আছে নর্থ ওয়েস্ট পাওয়ার জেনারেশন, যেখানে নয়জন নিয়োগ দেওয়া হবে। পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যেখানে দুইজন নিয়োগ দেওয়া হবে। ইউনিভার্সিটি ডেন্টাল কলেজ, এখানে মোট আটজন নিয়োগ দেওয়া হবে। এরপর আছে কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি, এখানে একজন, এখানেও নিয়োগ দেওয়া হবে একজন। তারপরে আছে শহীদ পুলিশ স্মৃতি কলেজ, তারপরে আছে বাংলাদেশ নৌবাহিনী স্কুল ও কলেজ চট্টগ্রাম, এখানে আটজন নিয়োগ দেওয়া হবে। এরপর আছে বাংলাদেশ বিমান বাহিনী, এরপরে আছে বাংলাদেশ শিক্ষা তথ্য পরিসংখ্যান ব্যুরো, এখানে দুইজন নিয়োগ দেওয়া হবে। এরপরে আছে নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল ব্রাহ্মণবাড়িয়া, এরপরে আছে বাংলাদেশ উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠান, এরপরে আছে বরিশাল সার্জিক্যাল লিমিটেড, এখানে চোদ্দ জন। এরপর আছে কক্সবাজার পল্লী বিদ্যুৎ সমিতি, এখানে দুইজন। এরপর আছে আকিজ গ্রুপের চাকরি, এরপর আছে জীবন বীমা কর্পোরেশন, যেখানে দশ জন নিয়োগ দেওয়া হবে। এরপরে আছে যমুনা ফিউচার পার্কে নিয়োগ, এখানে পঞ্চাশ জন নিয়োগ দেওয়া হবে। তো আপনারা যে নোটিশটি বিস্তারিত দেখতে চান আপনারা জাস্ট দ্বিতীয় এবং তৃতীয় পেজ যখন দেখিয়েছি ওই সময় ভিডিওটি পজ করে আপনারা সেটা বিস্তারিত দেখে নিতে পারবেন, অথবা আপনারা কমেন্ট করে জানাতে পারেন, তাহলে সেইটা নিয়ে বিস্তারিত ভিডিও তৈরি করে আপলোড করে দিলে আপনারা সমস্ত বিষয় জানতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা চ্যানেলটিতে নতুন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো পরবর্তী ভিডিওতে কথা হবে। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।